আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দু হাজার ছাব্বিশ সালের নতুন বাংলা চারুপাঠ বইয়ের প্রথম অধ্যায়ের চার থেকে ছয় পৃষ্ঠার বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বর, ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? উত্তর খ, পরীক্ষা নেওয়ার জন্য। ফেরেশতা পরীক্ষা নেওয়ার জন্য আরব দেশের লোকদের কাছে এসেছিলেন। দুই নম্বর, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? উত্তর ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। শিক্ষার্থীরা, এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। এই উদ্দীপকটি পড়ে তিন থেকে চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো উদ্দীপকে বলা হয়েছে, নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। তিন নম্বর, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? উত্তর গ, অন্ধলোকের। চার নম্বর, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হল এক, নৈতিক মূল্যবোধ, দুই, পরোপকার, তিন, কৃতজ্ঞতাবোধ। এটার উত্তর ঘ, এক, দুই ও তিন সবগুলোই সঠিক। সবার আগে উদ্দীপকটি পড়ে নিই। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিকশা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের ছেঁড়া জামাটা সেলাই করে দিল। ক, সততার পুরস্কার গল্পে তিনজন লোক কি কি সমস্যায় আক্রান্ত ছিল? উত্তর, সততার পুরস্কার গল্পে তিনজন ব্যক্তি শারীরিক সমস্যায় আক্রান্ত ছিল। প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ ছিল। খ, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? উত্তর, আল্লাহর আদেশে ইহুদিদের পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। আল্লাহ তাআলা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করার ইচ্ছা পোষণ করেছিলেন আর এই কাজের দায়িত্ব তিনি একজন ফেরেশতাকে দিয়েছিলেন। গ, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের কালাম ও আবুল হাজী সাহেবের ভিতর অকৃতজ্ঞতা ও স্বার্থপরতার দিকটি প্রতিফলিত হয়। জাকাতের টাকায় পাওয়া রিকশা ও ভ্যান গাড়ি দিয়ে জীবিকা নির্বাহ করলেও পরে একজন ভিক্ষুককে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই আচরণ সততার পুরস্কার গল্পের প্রথম দুই ব্যক্তির ধবল রোগী ও টাকওয়ালার অকৃতজ্ঞ মনোভাবকে প্রতিফলিত করে। এই দুই ব্যক্তিও সুস্থ ও ধনী হওয়ার পর আল্লাহর দেওয়া পূর্বের দুর্দশার কথা ভুলে গিয়েছিল এবং সাহায্যপ্রার্থী ফেরেশতাকে ফিরিয়ে দিয়েছিল।